Assalamu alaikum guys, কি খবর সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস আজকে চলে এসেছি হিরণপুর আবারও। আর হিরণপুরে কিন্তু এটা আমার তিন নম্বর ভ্লগ। আমার পুরো চ্যানেলে একশো কুড়িটা ভিডিওর মধ্যে এটা হচ্ছে আমার তিন নম্বর ভিডিও হিরণপুরের। তো মেঘলা ওয়েদার, আর এই ওয়েদারের মধ্যে আজকে যাচ্ছি পাহাড়। তো এই যে চলেন সোজা পাহাড়ে যাব, আর পাহাড়ের ভিউগুলো আজকে আপনাদের দেখাবো, কারণ আকাশটা আজকে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিও কিন্তু হলো একটু আগে। তো চলেন। আর আজকে কিন্তু এসেছিলাম সকালেই, আর এখন বাজছে পাঁচটা কুড়ি। তো এখন যাচ্ছি আমরা পাহাড়ে। তো একটু আগে বৃষ্টি হলো, তার জন্য ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, আর এই ওয়েদারে এই পাহাড়ের মজাটাই আলাদা। তো চলেন পাহাড় ঘুরি। ফাইনালি এলাম পাহাড়ে। ওই যে দেখেন ওই দিক দিয়ে নিচে নেমে এখন এলাম এই জায়গায় পাহাড়ে। আর আজকে পাহাড়ের ভিউটা এই যে, তো খুব সুন্দর ভিউ। দেখেন চারিদিকে কিন্তু বৃষ্টি, মানে মেঘ জমে আছে, সব মানে কুয়াশা টাইপের হয়েছে। এই যে দেখেন চারিদিকে কিন্তু এরকম, আকাশটা কিন্তু ক্লিয়ার না, আর আকাশ এই যে দেখ, তো এরকম একটা ভিউ, খুবই সুন্দর। যারা পাহাড় লাভার আছেন তারাই বুঝবেন পাহাড়ের মানে পাহাড়ের আনন্দটা। বাট পাহাড়ের থেকে আমার সমুদ্র পছন্দ, কিন্তু এখানে সমুদ্রের কোনো কথা হবে না, কারণ যেহেতু আমি পাহাড়ে আছি। তো মানে ক্যামেরাতে ক্যাপচার যতটা হচ্ছে তার থেকে বেশি আমি নিজের চোখে দেখতে পাচ্ছি, কারণ এটা একটা ক্যামেরা। আর আপনারা কোনো জায়গায় না ঘুরলে কিন্তু সেরকম আপনারা ফিল কিছু করতেই পারবেন না। জাস্ট দেখেন কি সুন্দর একটা ওয়েদার, আর মানে চারিদিকে ধোঁয়া হয়ে আছে, বাট এগুলো কিন্তু আসলে বৃষ্টি না হলে কুয়াশা। এই যে দেখেন, আর আকাশটা দেখেন, তো খুব সুন্দর একটা ভিউ, আর সাথে হাওয়াও বইছে। তো এই জায়গায় বসে আপনারা রিল্যাক্সে থাকতে পারেন, কোনো চিন্তা নেই। আর চারিদিকে কিন্তু কোনো আওয়াজই নেই, শুধু হাওয়ার আওয়াজ আর এমনি জাস্ট একটা নেচারের আওয়াজ। তাছাড়া কিন্তু এই জায়গায় কোনো কিছুর আওয়াজই নেই। সেরকম এক একটা গাড়ির আওয়াজ, কারণ পাশে রোড আছে, আর তাছাড়া সেরকম কোনো কিন্তু আওয়াজ নেই। আপনারা শান্তিতে বসতে পারেন এই জায়গায়, নো প্রবলেম। মানে মনে হবে যে আপনার যে এখন যে স্বাভাবিক জীবন আছেন, এই জায়গা থেকে এটা অনেক আলাদা। মনটা আপনার যতই খারাপ থাক, একবার যদি কোনো জায়গায় ঘুরে নেন তাহলে আপনার মনটা এমনিতে শান্তি হয়ে যাবে। যেমন আমি সবার প্রথমে বন্ধুদের সাথে আমি একা ঘুরতে গেছিলাম খানবাগান, ওই জায়গাতে আমার জার্নিটা খুব সুন্দর ছিল। তারপরে গেলাম সাহেবগঞ্জ, সেই জায়গার জার্নিটাও খুব সুন্দর ছিল। তো সাহেবগঞ্জে এমনি তো অনেক সুন্দর জায়গাটা, বাট যে জার্নি আমরা ট্রেনে গেছিলাম, মজা করে গেছিলাম, সেই জার্নিটা অনেক ছিল। আর আজকে হচ্ছে এক অক্টোবর, আর আমি এসেছি, আমার স্কুলটা বন্ধ দিয়েছে দুর্গাপুজোর জন্য এক সপ্তাহ, তার জন্য আমি ঘুরতে এসেছি। আর সেপ্টেম্বরে আমার ছিল জন্মদিন, নয় সেপ্টেম্বর, সরি আট সেপ্টেম্বর, তো সেটার কোনো ভিডিও আমি দিতে পারিনি, আর মানে সেরকম কোনো ইচ্ছাও ছিল না। তো আজকে ভিডিওটা হলো, অ্যান্ড ভিডিওটা আমি কবে ছাড়তে পেরেছি আমি নিজেও জানি না, হয়তো এটা পাঁচ ছয় তারিখ এরকম। তো ভিডিওটা জাস্ট এটা স্পেশাল পাহাড়। আর আরেকটা জিনিস দেখাই চলেন, এই জায়গায় কিন্তু একটা পাহাড় নেই, এই জায়গায় রয়েছে এই যে ওইটা একটা পাহাড়, এটা একটা পাহাড়, আর ওটা ছোট্ট একটা পাহাড়, যে জায়গায় অনেক বাচ্চা দেখা যাচ্ছে। আপনাদের একটু জুম করি, এই যে দেখেন ওই জায়গায় কিছু জন আছে, আর আমার সাথে যে এসছে ওই জায়গায় বসে আছে, ওই ঠিক আছে। আর ওখানে একটা হসপিটাল রয়েছে, যেটা আপনারা আমার যে প্রথম ব্লগ আছে হিরণপুরের, আমার চ্যানেলে সব থেকে লাস্টেস্ট ভিডিও, সরি সব থেকে ওল্ডেস্ট ভিডিওতে দেখতে পাবেন। আমার আমি এই জায়গায় এসেছিলাম এর আগের বার ফ্যামিলি নিয়ে, আর ওই জায়গায় আমি ভিডিওটা বানিয়েছিলাম, তো সেটা আপনারা দেখতে পাবেন। তাছাড়া আমার ডেসক্রিপশনে কিন্তু লিঙ্কও দেওয়া আছে। তো এখন কয়েকটা ফটো তোলা যাক, আস্তে আস্তে সন্ধ্যা হয়েছে, সেরকম কোনো ছবি আসবে না ভালো, কারণ দেখার ফোনে ক্যাপচার করে কিছুই নেই। তো আমরা কয়েকটা ছবি তুলি। পাহাড় থেকে নেমে গেছি, এখন চলেন। এই যে দেখেন চারি সাইডে জঙ্গল, বাট কিছু কিছু বাড়িও আছে, আপনারা তো ওপর থেকে দেখতে পেলেন। আর এদিকেও বাড়ি আছে, বাট জঙ্গল। আর নিচে নামছে, তার জন্য ক্যামেরাটা কিন্তু কাঁপছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিন। আর বৃষ্টির জন্য ওয়েদারটা কিন্তু আজকে খুব সুন্দর ছিল, আর আজকে মনটাও খুব সুন্দর ছিল। আর এই জায়গাটা হচ্ছে পুরোটাই অন্ধকার। তো আর যাচ্ছেন আমরা ওইদিকে হসপিটালগুলো আপনাদের দেখাতে। এখন মানে সন্ধ্যা যেহেতু লেগে গেল, তার হসপিটালগুলো আপনাদেরকে দেখাতে যাব না, এখন চলেন মানে আর কি আর কোনো কিছু দেখার নাই। তো আজকের ব্লগটা আমি এ পর্যন্ত এন্ড করছি। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe করে দেবেন। Still and guys, stay safe, ride safe, enjoy safe. দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।